সম্মানিত গাইস, ঠিক প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ Rafik Sikder. আজকে দেখাবো আমরা Porsche Macan 2021 মডেলের একটা গাড়ির সিলিং খুব বাজে অবস্থা ছিল। আমাদের দেশে ওয়েদারের জন্য সবগুলো গাড়ির সিলিং ঝুলে যাচ্ছে। এখন আমরা বাইরের কাপড় এবং বাইরের আঠা দিয়ে সিলিংটাকে তৈরি করলাম ঠিক অরিজিনালের মতো করে। অরিজিনালের যেমন SRS airbag, এই কালারটাই ছিল আগে কাপড়টা, এই সেম কাপড়টাকেই দেওয়া হয়েছে। এই যে সেম কাপড়টাকেই দেওয়া হয়েছে, সেম কাপড়টাকেই দেওয়া হয়েছে।
ভাই, আমার আব্বু অসুস্থ, সাহায্য কর।
এই যে যদি কারো স্লিং ঝুলে যায় বা খুলে যায় বা ডিফারেন্ট কোনো কালার করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমি এই সেম সিলিংয়েরই একটা রিভিউ দিব আপনাদেরকে, সবাই দেখে নেবেন। প্রতিটা পয়েন্টের জায়গাগুলো মিলে গেছে অরিজিনালের মতো। এই যে কোথাও কোনো ভাঁজ, কোনো রকমের কোনো ঝামেলা নাই। এই যে যদি কারো স্লিং নষ্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি অরিজিনাল গরুর চামড়া দিয়ে কাজ করাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অরিজিনাল সিট টু সিট তৈরি করি যে কোনো গাড়ির, এবং সোফা এবং গাড়ির ভিতরের ফুল ইন্টেরিয়ার কাজ করে থাকি। আমাদের প্রতিষ্ঠান পর্যাপ্ত পরিমাণে জাপানি আর্টিফিশিয়াল লেদার আছে আমাদের কাছে। এই যে এরপরে আমরা একটা ল্যান্ড ক্রুজার ভিএটের সিলিং তৈরি করব। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।